হঠাৎ করেই যদি কোনো রকমের মিষ্টি খেতে মন চায় তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে পাকা আমের মাখা সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশটা বানানো যতটাই সহজ, খেতে ততটাই মজা। বাসায় গেস্ট আসার আগের দিন এই পাকা আমের সন্দেশটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে অন্য কোনো ধরনের মিষ্টি আর কিনে আনতে হবে না। যারা মিষ্টি সেল করেন তারা এই সন্দেশটিও তারা সেল করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি এখানে এক লিটার দুধের ছানা নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে। মিষ্টি বানানোর মতন একদম স্মুথ করতে হবে না, তবে এভাবে ডলে ডলে একটু ঝুরঝুরা করে নিতে হবে। অনেক সময় দুধ নষ্ট হয়ে যায়, সেই নষ্ট দুধের ছানা দিয়ে এই সন্দেশটা খুব ভালো হয়। তো ছানাটা হাত দিয়ে ঝুরঝুরা করা হয়ে গেছে। এখন আমি দুইটা পাকা আম নিয়েছি, অনেক মিষ্টি আমগুলো। তারপরে আমগুলো এভাবে চিপে আমের আটিটা বের করে নিয়েছি। এখন এই আমগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। এই আমগুলোতে কোনো আঁশ নেই, এই জন্য আমি ব্লেন্ড করলাম না, হাত দিয়ে ম্যাশ করে নিলেই যথেষ্ট। আর যদি অনেক আঁশ থাকে তাহলে সেই আমগুলো একটু ব্লেন্ড করে নিতে হবে। আমগুলো ম্যাশ করা হয়ে গেছে। আর এখন যে ছানাগুলো আমি ঝুরঝুরা করে রেখেছিলাম সেই ছানাগুলো এখন এই আমের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখন আম আর ছানাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর চুলার আগুনটা আছে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি। দিয়ে দিলাম হাফ কাপ পানি। অল্প একটু গরম হলেই তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। দুধটা কিন্তু অবশ্যই একটু কুসুম গরম থাকতে হবে। পানিটা বেশি গরম হয়ে গেলে কিন্তু দুধটা খুব ভালোভাবে মিশবে না। তারপর এখানে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ চিনি। তারপর চিনিটা গলে গিয়ে দুধটা খুব ভালো মতো বলক এসে গেলে আম আর ছানার মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর তারপর নেড়েচেড়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেই রান্না করতে হবে। ইচ্ছে হলে সামান্য একটু ফুড কালার দেওয়া যেতে পারে, তবে আমের খুব সুন্দর একটা কালার আছে, ফুড কালার না দিলেও চলবে। কিছুক্ষণ রান্নার পরে কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে। রান্না করতে করতে এটা একটু ঘন হয়ে আসবে, তবে সারাক্ষণই নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। আমের পানিটা শুকিয়ে এরকম থকথকে ভাব হয়ে গেলেই এটা হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা গরম অবস্থায় যেখানে সেট করব সেখানে দিব। যদি কেউ বাটিতে সেট করতে চান তাহলে বাটিতে দিতে পারেন, আর না হলে ট্রেতেও এক ইঞ্চি পরিমাণ উঁচু করে একটু ছড়িয়ে দিতে পারেন। তারপর সন্দেশ যেভাবে কাটে চৌকো করে অথবা বরফি করে সেভাবেও কেটে নিতে পারেন। আর যেহেতু এটা মাখা সন্দেশ, মাখা সন্দেশের পরিবেশন কিন্তু অন্য রকমের হয়। সবটা সন্দেশ আমি বাটিতে নিয়ে নিলাম আর তারপর স্প্যাচুলা দিয়ে এভাবে একটু সমান করে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে।
খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব প্রায় দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর সন্দেশটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছে করলে কিন্তু বরফি করেও কেটে নিতে পারেন, চৌকো করেও কেটে নিতে পারেন। তবে যেহেতু মাখা সন্দেশ বলেছি, মাখা সন্দেশের সার্ভিং কিন্তু একটু অন্যরকম। মাখা সন্দেশের সার্ভিং হচ্ছে চামচ দিয়ে কেটে কেটে এভাবে সার্ভ করতে হয়। গেস্ট আসার আগের দিন এই সন্দেশটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এই সন্দেশটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা এতটাই মজার হয় যে গেস্টরা বুঝতেই পারবে না যে আপনি এটা কিনে এনেছেন না বানিয়েছেন। তারা জানতে চাইবে আপনি কোন দোকান থেকে কিনে এনেছেন। আপনি নিজে যদি না বলেন তারা বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে বানিয়েছেন। তো মাখা সন্দেশ যেভাবে সার্ভ করে সেভাবে দেখিয়ে দিলাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাখা সন্দেশটাই আবার কেটে পরিবেশন করতে হয়। আমার এই সন্দেশের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার এই রেসিপিটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।